আমি আপনাদের সামনে এক দুটি কথা বলে বিদায় নেব। বর্তমানে যদি আপনারা দিরাই শাল্লার উন্নয়ন চান, তাহলে শিশির মনির ভাইকে ভোট দিয়ে 12 তারিখে ব্যালটের মাধ্যমে আপনারা প্রমাণ করে দিতে হবে যে আমরা দিরাই শাল্লার মানুষ একজন উজ্জ্বল নক্ষত্রকে আমরা হাতে পেয়েছি। তার পরিণামে আমরা বিনিময়ে ভোট দিয়ে 12 তারিখে প্রমাণ করে দিতে চাই, শিশির মনির ভাই আমাদের জন্য আশীর্বাদ হিসেবে এসেছে, অভিশাপ হিসেবে নয়। আমি একটি কথা বলি, আপনাদের কাছ থেকে বিদায় নেব। যদি অকুল সমুদ্রে যদি আপনারা ভাঙ্গা তরী নিয়ে পার হতে চান, তা কি সম্ভব?
না।
তাহলে আজকে অনেক বক্তাই অনেক কথাই বলে গেছেন। আজকের এই যৌবন কালে সে রাজনীতিতে এসেছে। অনেক সময় আপনার বিএনপির ভাইয়েরা কথা বলে, উনি 5ই আগস্টের আগে কোথায় ছিলেন? আরে, উনার বয়স হয় কত? উনি আসবেন কখন? উনার জীবনে উকিলতি করতেছেন। এখন যে আমার পূর্ববর্তী বক্তা নান্টু চৌধুরী যে কথাগুলো বলে গেছেন, আওয়ামী লীগ সরকারের আমলে উনার কাছে আওয়ামী লীগের এমপি মন্ত্রী কয় উনার অফিসে লাইন ধরে আছে। তাহলে দিরাই শাল্লায় এসে আপনারা অযথা বিভ্রান্তি সৃষ্টি করে কোনো লাভ নেই। আমি আমার ব্যক্তিগতভাবে বলি, আগামী 12 তারিখ নির্বাচনে দল মত নির্বিশেষে হিন্দু মুসলিম আমরা ভাই ভাই হিসেবে আগামী 12 তারিখ প্রমাণ করে দেব যে দিরাই শাল্লা আমরা উজ্জ্বল নক্ষত্র পেয়েছি, তার বিনিময়ে আমরা সংসদে প্রেরণ করতে চাই। আপনারা কি সবাই একমত? আমাদের বিশ্বাস, আটগাঁও ইউনিয়নের যাই যাই কিছু কথা বলুক না কেন, আটগাঁও ইউনিয়ন থেকেই শিশির মনির ভাই জয়ের মালা নিয়ে আস্তে আস্তে আপনাদের সামনে অগ্রসর হবে এবং বিপুল ভোটে আটগাঁও ইউনিয়ন থেকে নির্বাচিত হবে। এই আশাটুকু ব্যক্ত করেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, আদাব।
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য।